সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। তো রাঁধুনি চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো রুই মাছের মাথা দিয়ে কুমড়ো, পুঁই শাক আর পটল আলু দিয়ে পেঁয়াজ, আদা, লঙ্কা কুচি এগুলো সবই লাগবে। তো সমস্ত কিছু উপকরণগুলো দেখো জোগাড় করে নিয়েছি। পুঁই শাক কেটে নিয়েছি আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লঙ্কা আর আদা থেঁতো করে নিয়েছি। আর এখানে হচ্ছে কুমড়ো, আলু আর পটল আছে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব, কারণ না ভেজে নিলে মানে পেঁয়াজ একটু ভেজে নিলে মানে টেস্ট হয় তরকারি। তো একটু ভাজা ভাজা হয়ে এসছে দেখো এখন। তো এইবার আমি কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি পটল। আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি, তাই আলুটা এখন আর দিচ্ছি না। একটু পটলটা মানে ভাজা ভাজা মতো হয়ে যাক, আর পটলটা একটু সিদ্ধ হতেও লাগবে, সেই জন্য পটলটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আলুটা হচ্ছে এখন পরে দিলে হবে, কারণ ওটা আলুটা আমি ভেজেও নিয়েছি। আর এখনও কিন্তু আমি কোনো লবণ মানে ব্যবহার করিনি। তো পেঁয়াজ আর পটল দেখো ভালোভাবে ভাজা ভাজা হচ্ছে। তো একটু সময় নিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখছ। তো পটলটা আর পেঁয়াজটা কিন্তু অনেকক্ষণ দিয়েছি আর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আর কুমড়ো হচ্ছে তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যায়। তো এখনও কিন্তু লবণ ব্যবহার করব না, কুমড়োগুলোকে একটু তেলের মধ্যেই ভাজা ভাজা মতো করবো আর কি। তো সেই জন্য এখনও দেখো আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি। লবণ দিলে জল ছেড়ে যাবে, তাহলে একটু ভাজা ভাজা হবে না। তো সেই জন্য আবারও কুমড়ো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করছি। আর কুমড়োটা দেওয়ার পর কিন্তু আমি একটু ঢেকে দিলাম, কারণ সমস্ত সবজিগুলো আর কি মজে যাবে, একটু মানে একটু সিদ্ধ মতো হয়ে যাবে। আর কোনো এখনও লবণ কিন্তু কোনো ব্যবহার করিনি। তো দেখো অনেকক্ষণ চাপা দেওয়া ছিল, তো সমস্ত সবজিগুলোই আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এইবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। দেওয়ার পর কিন্তু এবার পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। এখনও মানে কিন্তু লবণ ব্যবহার করিনি। পুঁই শাকটা দিয়েও আমি তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেওয়ার চেষ্টা করবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দিতে হবে, তা না হলে কিন্তু মানে কুমড়ো মানে পুঁই শাকে থেকে জল ছেড়ে দিলে কিন্তু একটু ভাজা ভাজা মতো হবে না। আর এই সমস্ত সবজিগুলো এইভাবে তেলের মধ্যে ভেজে নিলে যতটা টেস্ট হয়, আর কিন্তু এমনি চাপা দিয়ে জল বেরিয়ে গেলে লবণ দিলে অতটা টেস্ট হবে না। সেই জন্য সমস্ত কিছুকে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর দেখো এইবারে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর একে একে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ। তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর সমস্ত আর কি মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটু হলুদ গুঁড়ো মানে যেহেতু শাক তো হলুদ গুঁড়োটা একটু বেশি পরিমাণেই লাগবে, সেই জন্য একটু 3 চামচের মতো ভর্তি করে আর কি দিলাম, ছোটো চামচের। তো হলুদ গুঁড়োটা একটু বেশি দিলাম, কারণ শাকের মধ্যে একটু হলুদটা বেশি লাগে। আর তারপর দেখো মানে ছোটো ওই চামচেরই 2 চামচ জিরে ধনে আর গোলমরিচ একসাথে গুঁড়িয়ে রেখে দেওয়া সেই মশলাটাও 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ সমস্ত সবজির সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সেই জন্য ভালোভাবে একটু নাড়াচাড়া দিচ্ছি। আর নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলাটা সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। আর মুড়ো কিন্তু, মাছের মুড়োটাও কিন্তু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, আর আলুও সিদ্ধ করে আর আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। তো এখন সেই দেখো সমস্ত মশলার সাথে কিন্তু এবারে একটু চাপা দিয়ে দেবো। মেশানো হয়ে গেছে মশলার সাথে সবজিগুলো। তো এখন এবার একটু চাপা দিয়ে সমস্ত সবজিগুলোকে আর কি সিদ্ধ হতে দেবো। তো অনেকক্ষণ দেখো চাপা দিয়ে রেখেছিলাম, আর সবজিগুলো অনেকটা কিন্তু মজে গিয়েছে। আর এবার কিন্তু আমি ভেজে রাখা এটা নুন হলুদ দিয়ে সিদ্ধ আলু আর কি ভেজে রেখেছিলাম, তো সেই আলু সিদ্ধটা আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সমস্ত মশলার সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব সমস্ত সবজির সাথে। তো ভালো করে মিশিয়ে নিয়ে আরও আবার একটু চাপা দিয়ে দেবো। তো এখন ভালো করে মেশাচ্ছি সমস্ত আলুর সাথে আর সবজিগুলোর সাথে, সমস্ত কিছুর সাথে এখন আলুগুলো মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে পুঁই শাক রান্না করলে রান্না কিন্তু খুবই টেস্ট হয়। আর আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না। আর দেখলে তো তেলের ওপর পুঁই শাকটা একটু ভেজে নিয়েছিলাম। অনেকে জল বেরোলে বা জল দিয়ে অনেক সময় পুঁই শাকটা দেয়, কিন্তু তাতে টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এইভাবে যদি মানে পুঁই শাকটা করো তাহলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। তো দেখো আবারও এবার ঢেকে দেবো, কারণ সমস্ত সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো বেশ কিছুক্ষণ আমি এভাবেই ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর দেখো এমন সমস্ত আমার সবজিগুলো কিন্তু মানে সিদ্ধ হয়ে গেছে। আর দেখেই বোঝা যাচ্ছে যে তরকারিটা অনেকটাই মানে হয়ে এসছে আর কি, সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, একটু মানে তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো শাক থেকে যে জল বেরিয়েছিল সেই জলেই কিন্তু সমস্ত সবজিগুলো, শুধু শাক থেকে নয়, লবণটা যেহেতু পরে একদম ভাজা ভাজা হওয়ার পর ব্যবহার করেছি, সমস্ত সবজি থেকেই একটা জল বেরিয়েছে। তো আলাদা করে আমি কোনো জল ব্যবহার করিনি। তো দেখো এখন কিন্তু আমি এই ভেজে রাখা ভেজে রাখা মাছের রুই মাছের মুড়োগুলো দিয়ে দেবো। দিয়ে একটু কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করব, কারণ মুড়োগুলো যতটা ভেঙে দিলে আর কি তরকারির সাথে মিশে গেলে টেস্ট হবে, আর এভাবে গোটা রাখলে কিন্তু টেস্ট হবে না। সেই জন্য আমি দেখো মুড়োগুলো একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। তো দেখো মুড়োগুলো আমি কিন্তু যতটা পাচ্ছি ভেঙে দেওয়ার চেষ্টা করছি, আর যতটা ভালোভাবে ভাঙা যাবে মানে তরকারির সাথে মিশে যাবে ততটাই কিন্তু মানে তরকারিটা টেস্ট বেরোবে। আর যদি এভাবে গোটা গোটা রেখে দিই তাহলে কিন্তু খুব একটা টেস্ট হবে না। তো সেই জন্য ভালোভাবেই দেখো সমস্ত মুড়োটা ভালোভাবেই মানে ভেঙে দিয়ে দুটো মুড়োই আর কি মানে একটা মাছের রুই মাছের দুই চালা মুড়ো একটা ভালোভাবে ভেঙে দিয়ে সমস্ত তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। তো অনেকটা সময় ধরেই দেখো আমি কিন্তু মানে মুড়োর সাথে সমস্ত মানে সবজিগুলোকে আর কি ভালোভাবে মিশিয়ে দিলাম। আর ভালোভাবে না মেশালে কিন্তু টেস্টটা ভালো হবে না। আর ভালোভাবে মুড়োটাকে ভেঙেও দিয়েছি। তো সেই জন্য দেখো এবার একটু ঢাকা দিয়ে দেবো। যেহেতু মুড়োটা দিলাম তার সাথে একটু সমস্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে টেস্টটা বেড়ে যাবে। তো এবার দেখো ঢাকা খুলে নিচ্ছি। আর মানে তরকারিটা আরও মজে গেছে, আর এর মধ্যে থেকে আরও কতটা জল বেরিয়েছিল সেই সমস্ত মানে সবজির সাথে আর কি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বেশি কিন্তু জল নেই, আমার তরকারিটা মোটামুটি রেডি হয়ে এসছে। তো একটু ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, কারণ এই সময় আর কি তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো এখন এবার কিন্তু যারা চিনি খাও তারা চিনি দিয়ে দেবে। আমি 4টে সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিলাম। আর যেহেতু আলু সিদ্ধ করেছি নিয়েছি সেই জন্য 4টে সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ সুগার ফ্রি ট্যাবলেটটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তারপর আরেকবার একবার নাড়াচাড়া দিয়ে নিলেই হয়ে যাবে আমার সবজিটা রেডি। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা এভাবেই পাশে থেকো। তো আগামী দিন দেখা হবে, টাটা।